তাদের জন্য জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের পূর্ণ সহযোগিতা আমাদের
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই?
আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
আশা করি ভালো আছেন। আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। পতাকা উঠে গেছে।
বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
কানা, কেন ব্রেকফাস্ট কেন?
আজকের সকালের খাবার রুটি, ডিম সিদ্ধ, পনির, আলু, সোয়াবিন দিয়ে তরকারি, স্যালাড কুচোনা। ফ্যান্টাস্টিক, খুব সুন্দর হয়েছে।
মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। জলটা ঠান্ডা করে নিয়ে এবার মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। তার কিছুক্ষণ পরেই তুলে নেব। মটরশুঁটিগুলো সব ভেসে উঠেছে। এবারে একটু লেবুর রস দিয়ে ছড়িয়ে নিয়ে আর নামিয়ে নেব মটরশুঁটিগুলোকে। চার পাঁচ ঘন্টার মতন রোদে রেখে দিয়েছিলাম। এবার এগুলো কাঁচের বয়নে করে রেখে দেব।
এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা একটা, দুটো এলাচ, চারটে লবঙ্গ। এটা একটু গরম হয়ে যাক। এদিকে হাঁড়িতে রান্না করছি হান্ডি চিকেন। মাংসগুলো তুলে দেবো। ফাঁকিবাজি রান্না যাকে বলে, চটজলদি হয়ে যাবে। সমস্ত রকম মাখিয়ে রাখা সব তুলে দেবো। শুধু একবার করে এসে নেড়ে দিতে হবে আর হয়ে যাবে। দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ভেজে রাখা আলু আর বিম কড়াইটা দিয়ে দেবো। মটরশুঁটিটা এমনি রয়েছে, ওটা এমনি দিয়ে দিচ্ছি। আগে থেকে হাঁড়িতে কিন্তু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। যেরকম মাংসের কড়াতে রান্না হয় সেইভাবেই হবে। এবার এটাকে আমি রেখে দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম। হাঁড়ি থেকে নামিয়ে দিয়েছি কড়াতে। এই যে কালারটা একবার শুধু দেখুন, আলু যেমন গোটা তেমনই রয়েছে। চটপট রান্না, ফাঁকিবাজি রান্না।
আজকে দুপুরের খাবার ভাত, উচ্ছে চচ্চড়ি, বেগুন ভাজা, পালং শাক, টমেটো আলু ভাতে, ফ্রায়েড রাইস আর হচ্ছে হান্ডি চিকেন।
এই দেখুন ধনে পাতার কি অবস্থা। লোকেরা টেবিলে ফুল দিয়ে সাজায়, আর আমার বর ধনে পাতা দিয়ে টেবিল সাজিয়েছে। এতে নাকি জ্যান্ত টকবক করবে। দেখি কিরম টকবকে হয়।
খেয়ে নাও, খেয়ে নাও।
পড়তে থেকে চলে এসেছি, আর আসার পথে বেগুনি, চপ আর সিঙ্গারা নিয়ে এসেছি, আর সাথে আছে দুধ চা।
এখন আমি পাঁপড়গুলোকে ভেজে নেব।
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them. Don't second guess me. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. So come a little closer, but don't hold your breath.
Silence in the background, violence in your eyes now. Remember that time you gave your heart to me. Remember that time when life was like a dream.
You know what I know. You, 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 you know what I know. I need to hold you close to me, to me, to me, to me, yeah. Life is a game that we play. I won't get away. We can find a safe place.
রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। জিরে দিয়ে লুচি, মটরশুঁটি দিয়ে আলু ভাজা, মাংসর তরকারি আর পাঁপড় ভাজা। আজকের মতো এইটুকু, আসছি পরবর্তী ব্লগে। টাটা।